ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও দেশটির ব্যবসা বাণিজ্যে মুসলমানদের আলাদা দাপট রয়েছে। সীমিত সুবিধার মধ্যেও ভারতের কিছু মুসলমান নিজ নিজ চেষ্টায় সম্পদের পাহাড় গড়েছেন। তাই ভারতের শীর্ষ ধনীদের তালিকায় হিন্দু ধনীদের সাথে টেক্কা দিচ্ছে কিছু মুসলিম নাম। ভারতের তেমনই কিছু মুসলিম ধনীদের সম্পর্কে জেনে নেওয়া যাক। ভারতের মুসলিম ধনীদের তালিকায় সবার প্রথমে আসবে আজিম প্রেমজির নাম। আজিম প্রেমজি ভারতের বিশিষ্ট শিল্পপতি। তার সম্পত্তির পরিমাণ 22.6 বিলিয়ন মার্কিন ডলার। আজিম প্রেমজি 1945 সালের 24 জুলাই মুম্বাইয়ের এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি উইপ্রো লিমিটেডের প্রতিষ্ঠাতা। উইপ্রো হল ভারতের গ্লোবাল IT প্রতিষ্ঠান। বাণিজ্যে বিশেষ অবদানের জন্য 2005 সালে ভারত সরকার প্রেমজিকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করে। 2017 সালে ইন্ডিয়া টুডে ম্যাগাজিন তাকে পৃথিবীর 50 জন প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যে নবম স্থানে রাখে। আজিম প্রেমজি হলেন প্রথম ভারতীয় যিনি ওয়ারেন বাফেট এবং বিল গেটসের আহ্বানে the giving প্লেজে স্বাক্ষর করেন। আজিম প্রেমজি বিভিন্ন সামাজিক কাজের জন্য ব্যাপক অর্থ বিলিয়ে দিয়েছেন। 2019 সালে শিক্ষা ও বিভিন্ন ধরনের সেবামূলক কাজের জন্য তিনি 52,177 কোটি টাকা দান করেছিলেন। ভারতের মুসলিম ধনীদের মধ্যে এম.এ. ইউসুফ আলী অন্যতম। তার মোট সম্পদের পরিমাণ প্রায় 5.1 বিলিয়ন, অর্থাৎ 39,240 কোটি টাকা। ইউসুফ আলী 1955 সালের 15ই নভেম্বর কেরালার ত্রিশুর জেলার নাটিকায় একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি লুলু গ্রুপ ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক। লুলু গ্রুপ ইন্টারন্যাশনাল তার নিজস্ব মল এবং হাইপার মার্কেটের জন্য সারা বিশ্বে পরিচিত। ইউসুফ আলীর ব্যবসা সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত পর্যন্ত প্রসারিত। ভারতের শীর্ষ ধনীদের তালিকায় বলিউড বাদশাহ শাহরুখ খানের নাম বারবার উঠে এসেছে। শাহরুখ খান 1965 সালের 2রা নভেম্বর দিল্লির এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শাহরুখের মোট সম্পদের পরিমাণ 77 কোটি ডলার বা 7,953 কোটি টাকা। কিং খান সম্পদের পরিমাণে টম ক্রুজ, জর্জ ক্লুনির মতো হলিউডের তারকাদেরকেও ছাড়িয়ে গেছেন। শাহরুখ খানের স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ অঢেল। মুম্বাইতে শখ করে তিনি মান্নাত নামের যে প্রাসাদ বানিয়েছেন তার বর্তমান বাজার দর হিসাব করা কঠিন। অনেকেই ধারণা করেন প্রাসাদটির মূল্য 200 কোটি টাকারও বেশি। অথচ তিনি মুম্বাই এসেছিলেন একেবারে খালি হাতে। সেখান থেকে হয়েছেন এশিয়ার শীর্ষ এবং বিশ্বের অন্যতম ধনী অভিনেতা। ভারতের আরও এক মুসলিম ধনী হলেন ইরফান রাজাক। তিনি ভারতের বিখ্যাত আবাসন ব্যবসা প্রতিষ্ঠান প্রেস্টিজ গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। ইরফান রাজাকের মোট সম্পদের পরিমাণ প্রায় 1.23 বিলিয়ন মার্কিন ডলার। তিনি তার ব্যবসায়িক দূরদর্শিতার কারণে বেশ কিছু পুরস্কার পেয়েছেন। 2008 সালে ব্যবসায়িক শ্রেষ্ঠত্বের জন্য তিনি রিয়েল এস্টেট এক্সেলেন্স অ্যাওয়ার্ড পান। এরপর 2009 সালে কর্ণাটক স্টেট টাউন প্ল্যানিং ডেভেলপমেন্টের পক্ষ থেকে তাকে সেরা ডেভেলপার পুরস্কার দেওয়া হয়। তিনি একই সাথে ধনী এবং জনপ্রিয়। ভারতের স্বাস্থ্য খাতের এক কাণ্ডারির নাম হাবিল খোরাকিওয়ালা। হাবিল ভারতের মুসলিম ধনীদের মধ্যে অন্যতম। 1942 সালে তিনি মুম্বাইয়ের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। হাবিল খোরাকিওয়ালা ভারতের বহুজাতিক ফার্মাসিউটিক্যাল এবং বায়োটেকনোলজি কোম্পানি ওকহার্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। তিনি 1967 সালে ওকহার্ট প্রতিষ্ঠা করেন। তার মোট সম্পদের পরিমাণ 1.3 বিলিয়ন মার্কিন ডলার। 2010 সালে পার্ডু ইউনিভার্সিটি তাকে সম্মানসূচক ডক্টর অফ ফার্মেসি ডিগ্রি প্রদান করে। ভারতের আরও এক মুসলিম ধনীর নাম সালমান খান। তিনি বলিউডের ভাইজান। সালমান খানের সিনেমা মানেই বক্স অফিসে হিট আর 100 কোটির ক্লাব। সালমান খানের দৈনিক আয় 1,27,000 মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 1 কোটি 9 লাখ টাকারও বেশি। সালমান খানের আয়ের বড় একটা অংশ আসে বিভিন্ন বিজ্ঞাপনের কাজের মাধ্যমে। তার নিজস্ব পোশাক ব্র্যান্ড রয়েছে। মেধা আর চেষ্টা থাকলে যে কোনো পরিবেশে সফল হওয়া যায়। ভারতের এসব মুসলিম ধনী ব্যক্তিরা তার সবচেয়ে বড় উদাহরণ।